বিরতির পর স্বাগত। এবার গোপন খবরের ভিত্তিতে বিপুল পরিমাণে নেশা সামগ্রী উদ্ধার করল সোনামুড়া থানার পুলিশ। জানা গেছে, গোপন খবরের ভিত্তিতেই পুলিশ অভিযান চালায় এবং সেখানে ৭,৫০০ বোতল নেশা সামগ্রী উদ্ধার করতে সক্ষম হয়। সাথে আটক করা হয় নেশা কারবারিকে। রবিবার রাতেই সোনামুড়া থানার পুলিশ রাঙ্গামাটিয়ার ৩ নম্বর ওয়ার্ডে যায়। এবার সেখানে গিয়েই তারা তল্লাশি চালায়। তল্লাশি চলাকালীন সময়ে সেই বাড়ি থেকে প্রচুর পরিমাণে নেশা সামগ্রী উদ্ধার করতে সক্ষম হয়। সে বিষয়ে পুলিশ আধিকারিকরা কি বলছেন শোনাবো।
কাদের মাল নেয়?
অ্যাকচুয়ালি ওরা তো বলছে যে ওরা মাল নিয়ে এসছে, দিয়ে গেছে। এখন তদন্তের স্বার্থে কিছু বলা যাচ্ছে না। আমরা ইন্টারোগেশন করছি এবং কোর্ট থেকে পুলিশ রিমান্ডে আসবো, আর কোর্ট রিমান্ডে আসার পরে তখন বাকিটা আমরা বের করবো ইনভেস্টিগেশনের সময়।
স্যার, কি মনে হয়েছে মালগুলো?
মালগুলো 20 নম্বর দেখে তো মনে হচ্ছে রিসেন্ট মাল, তো আমার মনে হচ্ছে কয়েকদিনের মধ্যে এখানে এসে স্টক করেছিল।
নাকাগুলো।
আমি জানি না বাকি নাকাগুলোর কি পজিশন বা কিভাবে এসছে, কিন্তু এটা আমাদের প্লেস অফ অকারেন্সটা আমাদের নাকার আগে।
স্যার, এই ধরনের
অভিযান তো কন্টিনিউ চলছে, আপনারা দেখছেন। একবার 70,000 ইয়াবা ট্যাবলেট ধরা হয়েছে। এই মাত্র একদিন হলো আমরা প্রায় 753 কেজি গাঁজা ধরেছি, 16 ড্রাম। কালকে এটা হয়েছে। আর এই ধরনের অভিযান তো জারি থাকবে এবং আপনাদের সহযোগিতাও লাগবে।
স্যার এত।
এখন দেখুন, এটা একটা নেটওয়ার্ক থাকতে পারে। আমাদের যতক্ষণ না নেটওয়ার্কটা আমরা কার্টেল করতে পারছি ততক্ষণ তো এগুলো বন্ধ করা কঠিনই। তবে আমরা চেষ্টা করছি যে মূল চাইগুলোকে ধরে নেটওয়ার্কটাকে শেষ করে দিতে।
স্যার, নাকাগুলোতে কি চেকিং বাড়ানো প্রয়োজন বলে মনে করছেন আরো?
না না, যথেষ্ট চেকিং চলছে। এখন তো কিছু করে বলাই যাচ্ছে না যে নাকাই না কি অন্য সব জায়গায় নাকা আছে।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। নেশা বাণিজ্য অব্যাহত রাজ্যের বিভিন্ন জায়গায়, তাই ইতিমধ্যেই পুলিশও তৎপর হয়ে বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে। এখন দেখার বিষয় যে অভিযুক্তকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে, তার বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করা হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।